আপনারা যারা বাবা মার কথায় স্বামীর সাথে অন্যায় করেন, অবিচার করেন, খারাপ ব্যবহার করেন, ঝগড়া করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, এই কাজটা কখনোই করতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার স্বামী হচ্ছে বটগাছের মতো। যতদিন আপনার স্বামী আছে ততদিন আপনি আপনার শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে দুই জায়গায় সম্মান পাবেন। যখন আপনার স্বামী থাকবে না তখন আপনি বাবার বাড়িতেও দাম পাবেন না। এটা আমার চোখে দেখা বাস্তব ঘটনা, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to our another vlog. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার ছোট্ট বাবুটার কালকে 2 বছর পূর্ণ হয়ে গেল। আস্তে আস্তে করে ও বড় হয়ে যাচ্ছে। কিভাবে চোখের পলকেই জানি দিনগুলো চলে যাচ্ছে। 2023-এ মে মাসের 3 তারিখে আমার বেবি এই পৃথিবীতে এসেছিল আমার কোলে। তখন মনে হয়েছিল এক মুহূর্তের জন্য যে পৃথিবীর শ্রেষ্ঠ সুখ মনে হয় আমিই পেলাম, আমিই সব থেকে সুখী মানুষ, এরকমই মনে হয়েছিল প্রথম ওকে যখন আমি কোলে নিলাম। কিন্তু না, পৃথিবীর প্রতিটা বাবা মাই তার সন্তানের মাঝে সুখ খুঁজে পায়। তবে দিনটিকে স্মরণ করার জন্য আমি কোনো বার্থডে পার্টি বা অনুষ্ঠান করিনি। জাস্ট হচ্ছে আমি, ওর বাবা আর বাবু তিনজন ছিলাম। তো বাবুর পছন্দ মতো কিছু খাবার আমি বানিয়েছিলাম বাসায়। তার মধ্যে ছিল পুডিং, ওর পছন্দের চকলেট ছিল, চকলেট কেক ছিল। কেক খেতেও ও খুব পছন্দ করে। তারপর হচ্ছে লাড্ডু এনেছিলাম, যেহেতু লাড্ডু খেতে বা মিষ্টি খেতে বাবু খুবই পছন্দ করে। মানে আমরা তিনজন মিলেই হচ্ছে স্মৃতিটা ধরে রাখার জন্য আর কি একটু ছোট করে ঘরে আয়োজন করেছিলাম। সাথে কিন্তু ফিরনিও রেখেছিলাম, আর ফিরনিটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। যতদিন স্বামী আপনার পাশে আছে তখন আপনি আপনার বাবার বাড়ির বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ি সবার কাছে আপনার সম্মান পাবেন, আদর পাবেন। কিন্তু যখন আপনার স্বামী থাকবে না তখন দেখবেন যে পরিস্থিতি কতটা কঠিন। আমার এক ফ্রেন্ড এরকম একটা ঘটনা ঘটেছে যে যখন তার স্বামী ছিল তখন তাকে সবাই অনেক আদর করতো। যে মুহূর্তে তার স্বামী নেই, অল্প বয়সে মারা গিয়েছে, তখন সে এখন এই মুহূর্তে এসে পরিস্থিতি বুঝতেছে কতটা খারাপ। নিজের বাবা মাও তাকে এখন জিজ্ঞেস করে না, নিজের বাবা মাও তার পাশে নেই, ভাই বোনেরাও তাকে এখন সাপোর্ট করে না, জিজ্ঞেস করে না। কিন্তু যখন তার স্বামী ছিল, যখন তার স্বামীর টাকা ছিল, তখন কিন্তু ঠিকই তার বাসায় আসা যাওয়া, খাওয়া দাওয়া সবই হইতো। যখন যে মুহূর্তে তার স্বামী নেই, সেই মুহূর্তে সবাই পল্টি নিয়ে নিছে। তখন কিন্তু আর মানে তার নিজের আত্মীয় স্বজন, বাবা মাও কিন্তু তার পাশে নেই। তো এর জন্য কখনোই বাবা মার জন্য, ভাই বোনদের জন্য কখনো স্বামীর সাথে অবিচার করবেন না, অন্যায় করবেন না, ঝগড়া করবেন না। কারণ স্বামী কিন্তু আপনার সর্বশ্রেষ্ঠ সম্পদ। তাই স্বামী থাকতে স্বামীকে গুরুত্ব দেন, মূল্য দেন, ভালোবাসেন। তার মানে কিন্তু এই না যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদের ভালোবাসবেন না, তাদেরকেও ভালোবাসবেন, কিন্তু তাদের জন্য স্বামীর সাথে কখনো ঝগড়া করবেন না। যাই হোক, আমার বাবাটার জন্মদিন উপলক্ষে আমি হচ্ছে পোলাও আর মুরগির রোস্ট রান্না করে নিয়েছিলাম। আর আমার বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা আমার বাচ্চাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক। শুধু আমার বাচ্চা না, পৃথিবীতে যত বাচ্চা আছে সব বাচ্চাদেরকে আল্লাহ সকল বিপদ আপদ থেকে রক্ষা করুক। সবার জন্য দোয়া করি, সব বাচ্চাদের জন্য দোয়া করি, সব বাচ্চারা ভালো থাকুক, হাসি খুশি থাকুক। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। Thank you for watching my video. Tata.